বাধ্য হতে হয় বা একথা আমরা বলতে বাধ্য যে ইহকাল এবং পরকাল উভয় জগতে কেউ যদি সফলতা অর্জন করতে চায়, তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ব্যতীত সফলতা অর্জন করা আদৌ সম্ভব নয়। কথা কি বুঝতেছেন সবাই? আমার কথা কি বুঝতে পারছেন? বলছিলাম, ইহকাল ও পরকাল উভয় জগতেই যদি কাউকে সফলতা অর্জন করতে হয়, তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ অনুসরণ ব্যতীত সফলতা অর্জন সম্ভব নয়। আমরা আমাদের জীবনে এ পর্যন্ত আসার ক্ষেত্রে কয়েকটি স্টেপ পাড়ি দিয়েছি, সামনে আরও কয়েকটি স্টেপ পাড়ি দিতে হবে। যেমন আলামুল আরওয়াহ, রোহের জগৎ আমরা পাড়ি দিয়ে এসেছি, আসি নাই? একটা সময় আমরা রুহের জগতে ছিলাম, সেখান থেকে প্রক্রিয়ায় আল্লাহ তাআলার প্রক্রিয়াধীন অবস্থায় আসলাম মায়ের পেটে, সেখান থেকে এই ইহজগতে, এই ইহজগৎকে এক সময় বিদায় জানিয়ে আমাদেরকে পাড়ি জমাতে হবে পরকালে। কিন্তু যে জগতে আমরা আছি এবং যে জগতে আমরা যাব, এই উভয় জগতেই যদি সফলতা অর্জন করতে চাই, তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ আমাদের জন্য অতীব জরুরি। এই অনুসরণ ব্যতীত আমরা কোনোদিনও সফলতা অর্জন করতে পারব না। কিন্তু দুঃখজনক হলেও একথা সত্য যে আজকে বর্তমানে বিভিন্নভাবে আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অমান্য, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অমান্য করে চলছি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করছি না। আর যে সমস্ত মানুষগুলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবাধ্যতা করছে, এই মানুষগুলোকে যদি আমরা বিভক্ত করি তাহলে তিন শ্রেণীতে বিভক্ত করতে পারবো। কয় শ্রেণীতে? তিন শ্রেণীতে। এক নম্বর, যারা আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে না, তাদের মধ্যে কিছু লোক আপনি এমন পাবেন যে তারা মনে করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে এখন আর কল্যাণ নেই। কি নেই? কল্যাণ নেই। তারা মনে করেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1450 বছর পূর্বের মানুষ, সুতরাং তার আদর্শ এই যুগে প্রযোজ্য নয়, তার আদর্শ এই যুগে প্রযোজ্য নয়। অথবা মনে করেন এত আগের থিওরি, এত আগের আদর্শ এই মডার্ন যুগে চলে কিনা, এই মডার্ন যুগে কি এত আগের আদর্শ চলবে?
এই চিন্তা করে অনেকেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে গ্রহণ করতে নারাজ। যারা এই চিন্তা এবং চেতনা থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বৃদ্ধাঙ্গুলে দেখিয়ে তাদের সার্বিক জীবনযাপন করে চলছে, এই মানুষগুলো নিঃসন্দেহে তাদের অজান্তেই মুসলিমত্বর যেই এরিয়া, সেই এরিয়া থেকে তারা বের হয়ে গিয়েছে। কারণ আমরা জানি নাওয়াকিদুল ইমানের 10টি বিষয় রয়েছে, 10টি কারণে ইমান বিধ্বংস হয়ে যায়, ইমান নষ্ট হয়ে যায়। তার মধ্যে একটি অন্যতম বিষয় হলো, কোনো মানুষ যদি একথা বিশ্বাস করে যে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিন, যে জীবন বিধান নিয়ে এসেছেন, এর চাইতে অধিক কল্যাণকর আর কোনো জীবন বিধান আছে, আর কোনো বিধান আছে, আর কোনো ধর্ম আছে, তাহলে নিঃসন্দেহে ওই ব্যক্তির ইমান কেটে যাবে। অথবা কোনো মানুষ যদি আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সুন্নাহকে অথবা তার কোনো বিধানকে, তার কর্তৃক প্রদত্ত কোনো বিধানকে তুচ্ছ তাচ্ছিল্য করে, তাহলে তার অজান্তেই তার ইমান কেটে যাবে। সুতরাং যেই মানুষগুলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদিম যুগের মানুষ হিসাবে গণ্য করে তার আদর্শকে সার্বিক জীবনে গ্রহণ করতে নারাজ, ওই ব্যক্তিগুলোর ইমান কেটে গেছে, যদিও তারা সালাত আদায় করে, যদিও তারা সিয়াম পালন করে, যদিও তারা হজ করে, যদিও তারা যাকাত দেয়, তবুও তারা বেঈমান মুসল্লি, তবুও তারা বেঈমান রোজাদার, তবুও তারা বেঈমান হাজি। কারণ তাদের অজান্তেই রাসূলের আদর্শকে কটাক্ষ করার কারণে অথবা রাসূলকে আদিম যুগের মানুষ হিসাবে পিছনে ফেলে রাখার কারণে তাদের ঈমান আগেই চলে গিয়েছে। সম্মানিত প্রিয় উপস্থিতি, অথচ আল্লাহ তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই তোমাদের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝেই রয়েছে সর্বোত্তম আদর্শ। আল্লাহ তাআলা আরো বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, তোমাদের নিকট রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে এসেছেন তোমরা তা আঁকড়ে ধরো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে বা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা থেকে নিষেধ করেন তোমরা তা থেকে বিরত থাকো। সুতরাং যে ব্যক্তি মনে করবে যে এই যুগে এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য প্রয়োজন নেই, ওই ব্যক্তি মুসলিম থাকতে পারে না, আর তাদের পরিণাম হবে জাহান্নাম। কারণ ঈমান ছাড়া কেউ মৃত্যুবরণ করলে জান্নাতে যেতে পারবে?
যদিও সে সলাত আদায় করে জান্নাতে যেতে পারবে? ইমান যদি না থাকে, যদিও সে সিয়াম পালন করে জান্নাতে যেতে পারবে? প্রতি বছর যদি একবার করে হজ করে জান্নাত জুটবে কপালে? জুটবে না। প্রিয় উপস্থিতি, তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করার বা তার আদর্শ থেকে বেরিয়ে আসার একটা অজুহাত হলো, বা এক শ্রেণীর মানুষ এমন খুঁজে পাওয়া যায় যারা মনে করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদিম যুগের মানুষ, তার দেওয়া থিওরি, তার দেওয়া আদর্শ, তার দেওয়া মতবাদ, তার থেকে প্রমাণিত সুন্নাহ, এইগুলো এই মডার্ন যুগে প্রযোজ্য নয়। কেউ যদি এই মানসিকতা থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ না করে, তাহলে ওই ব্যক্তি ইসলাম থেকে বেরিয়ে যাবে, ইসলাম থেকে বেরিয়ে যাবে, তার ঈমান থাকবে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা আদর্শ হিসাবে মানে না, বা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা অমান্য করে, যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে না, তাদের মধ্যে আরেক শ্রেণীর মানুষ হলো যারা একথা বিশ্বাস করে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ না মানলে গুনাহ হয়, যারা বিশ্বাস করে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর মধ্যেই কল্যাণ নিহিত আছে, যারা বিশ্বাস করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই একমাত্র অনুসরণের যোগ্য ব্যক্তি, কিয়ামত পর্যন্ত কেউ যদি সফলতা অর্জন করতে চায় তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে, একথা বিশ্বাস করে। এরপরেও যুগের তালে পড়ে, শয়তানের প্ররোচনায়, সহপাঠীদের প্ররোচনায় পড়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সুন্নাহকে অ্যাভয়েড করে চলে, অনেক সুন্নাহ সার্বিক জীবনে বাস্তবায়ন করে না। এই মানুষগুলো হলো আবা। এই মানুষগুলো কারা? যারা জান্নাতে যেতে চায় না, এরা হলো আবা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, যে আমার প্রতিটি উম্মত জান্নাতে প্রবেশ করবে, ইল্লা মান আবা, তবে যেই ব্যক্তি আবা, যে ব্যক্তি জান্নাতে যেতে অস্বীকৃতি জানায়, যে ব্যক্তি জান্নাতে যেতে চায় না, ওই ব্যক্তি ব্যতীত। কিলা ওমাইয়া আবা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, ওমাইয়া আবা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আবাকে জান্নাতে যেতে অস্বীকৃতি জানায় কে? তখন আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করলো, আমার অনুসরণ করলো, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। ওমান আসানি ফাকাদ আবা, আর যে ব্যক্তি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবাধ্য হবে, ওই ব্যক্তিটাই হলো আবা।
সম্মানিত প্রিয় উপস্থিতি।